রাষ্ট্রীয়ভাবে দেখেন দাসদাকে আজকে ধ্বংসস্থলে পরিণত করা হলো বৈশ্বিক ভাবে জাতিসংঘ জাতিসংঘের প্রত্যক্ষ মদত এগুলো হয়েছে আমেরিকার প্রত্যক্ষ সহযোগিতা এগুলো হয়েছে পশ্চিমাদের প্রত্যক্ষ মদত এগুলো হয়েছে এখন কথা আছে আপনাকে পরিস্থিতিটা বুঝতে হবে যে আবু জেহেল আবুল অবস্থা কেমন ছিল ওই ওই সমাজটার অবস্থা কেমন ছিল প্রতিকূল পরিবেশে দাওয়াতের কাজ করা হচ্ছে তারা একটার পর একটা অস্ত্র প্রয়োগ করছে কিন্তু কোন অবস্থাতেই মুসলমানদেরকে থামানো যাচ্ছে না তাদের সংখ্যা কি বাড়ছে না কমছে মুসলিমের সংখ্যা বাড়ছে না কমছে আবার মুসলিমের সংখ্যা কি বাড়ছে না কমছে আর বাড়ছে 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 আর দিন দিন কত নির্যাতন হচ্ছে শারীরিক মারা হচ্ছে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে সমাজ থেকে বয়কট করা হচ্ছে তারপর সম্পত্তি থেকে বঞ্চিত করা হচ্ছে বাবা ছেলেকে তারাই দিচ্ছে মা ছেলেকে তারাই দিচ্ছে কি একটা অবস্থা অবস্থা কি ভাবতে ভাবতে পারছেন কেমন জটিল অবস্থা এত কিছু করেও যখন কোনো কাজ হলো না তখন আবু আবু জাহেল আবুল্লাহ বদবা সাহেবারা একটা নতুন ফর্মুলা নিয়ে আসলো এখন তার নতুন একটা ফর্মুলা নিয়ে আসছে এই ফর্মুলাটার নাম হচ্ছে আপসকামিতা কামিতা বা করা এটার নাম কি আপনারা খেয়াল করে দেখবেন আমি একটু বলে নিই এক মিনিট ওই ওই আইএমএ জাহিলিয়াতে যে জাহালাতগুলো আপনি দেখছেন শিরকের জাহালাত সুদের জাহালাত রিবা তারপরে মাদক তারপরে জেনা ম্যাবিচার ভর্তিও হানাহানি সব আপনি এখনকার বিশ্ব দেখতে পারবেন কিন্তু যখন দেখা যাবে মুসলিমরা খুবই শক্ত অবস্থায় আছে ইমানের দিক থেকে কোন অবস্থায় টলানো যাচ্ছে না ঠিক যেমন সাহাবিদের মতো তখন তারা নতুন একটা ফর্মুলা নিয়ে আসবে কি ফর্মুলা এই যে এই ঐক্য মৈত্রী মানবতা সব শব্দ কিছু নিয়ে আসবে নিয়ে এসে বলবে ঠিক আবু জাহেল যেভাবে বলছিল যে হে মুহাম্মদ তুমি তো আমাদের সন্তান আমাদের তো ভাতিজা ভাইরা চাচা মারি জন্য বলবো আমাদের তো তোমাদের সাথে আমাদের এত দ্বন্দ্বের তো দরকার নাই এটা কাজ করো আসো তোমরা একটা বছর আমাদের লাহবল মানাদের ইবাদত করো আমরা এক বছর তোমার আল্লাহর ইবাদত করব কেমন হচ্ছে প্রস্তাবটা বলেন কার প্রস্তাব আবু জাহেল আবুল্লাহ বুদ্বা সাহেবাদের প্রস্তাব এটা সে রাস্তা বিশ্ব মিলাই নিয়ে ওটা আপনারা মিলাবেন আমি ধরাই দিচ্ছি মিলাবেন কারা নিজেই বুঝতে পারবেন আপনি যে কথা কোন দিকে যাচ্ছে এখনকার প্রেক্ষাপটে আর কি এক বছর তোমরা আমাদের লা হবল ইবাদত করো আরেক বছর আমরা তোমার আল্লাহর ইবাদত এখন সরাসরি আপনাকে বলবে না যে তোমরা ইসলাম ছেড়ে দাও তোমরা সবাই ইসলাম ছেড়ে কাফের হয়ে যাও হিন্দু হয়ে যাও খ্রিস্টান হয়ে যাও ইহুদি হয়ে যাও এরা একটা বলবে না আপনাকে এরা আপনাকে কি বলবে জানেন তোমরা মুসলমানই থাকো ইসাই মুসলিম হয়ে যাও কি বলবে মুসলমান থাকো কি হয়ে যাও ইসাই মুসলিম হয়ে যাও এটাও তো মুসলিম তোমরা মুসলমান থাকো ওই কাদিয়ানি মুসলিম হয়ে যাও কি মুসলিম হয়ে যাও ওই খাচ্ছেন আপনারা এই রে এই তো জাহালাত সব কাদিয়ানি তো এগুলো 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 না খাওয়া সবের কাজ এটা না খাওয়া না কেনা এদের সেটা ব্যবসা বাণিজ্য না করা আপনার সবের কাজ করাটা গোনাহের কাজ এই ফটোটা কি আমাদের ওস্তাদটা দিতে পারবেন না এটা আমি কি ভুল ফটো দিয়েছি একটা হচ্ছে সাথে যে আল্লাহ গালি দেয় আর একটা হচ্ছে সে নিজেকে নবী দাবি করে কে বড় কে বড় কে বড় দুটা তো পাপী অবশ্যই দুটাই তো পাপী দুটাই মোটার দুটাই হত্যাযোগ্য অপরাধ করছে কিন্তু একজন বলছে যে আমি নিজেই নবী আরেকজন নিজেকে নবী দাবি করে নেই বলছে মোহাম্মদ নাউজুবিল্লা সে নাউজুবিল্লা একটা কথা বলে ফেলছে নাউজুবিল্লা আমরা বলতে পারবো না এখন কথা হচ্ছে দুজনেই কিন্তু সাথে দুজনেই কিন্তু মোর্তা। উভয়কেই ইসলামী ফিক্স এটাই আছে কিন্তু এর মধ্যে বড় পাপিটাকে যে ওরা বলেছিল কি এক বছর ইবাদত করো নাতজাহুল মানতে আমাদের মূর্তিগুলা আমরা এক বছর তোমার ওলাদ ইবাদত করবো ঠিক আছে এখনকার আবু জয় লাবুল আহাবত সাহেবরা বলছে তোমাদের ধর্ম চেঞ্জ করার দরকার নাই তোমরা ইসাই মুসলিম হয়ে যাও তোমরা কাদিয়ানি মুসলিম হয়ে যাও ওর নাম হচ্ছে আহমেদিয়া মুসলিম জমাৎ তোমরা ধর্ম চেঞ্জ করার দরকার নেই তোমরা আমাদের সুদভিত্তিক অর্থনীতিটা গ্রহণ করো কে সুদের বুঝতে পড়লে অনেকে একটু খারাপ লাগে না তোমরা ধর্ম চেঞ্জ করার দরকার নাই ইলাহ ইলাল্লাহ পড়ো মুখামদু রসুল্লাহ পড়ো নামাজ পড়ো হজ করো হুমরা করো সাকার দাও কোনো সমস্যা নাই কিন্তু আমাদের সুভিত্তিক ব্যাংকিং সিস্টেমটা নাও মানুষ নিয়েছে প্রত্যেকটা মুসলিম কান্ট্রির মধ্যে এখন সুধভিত্তিক ব্যাংকিং সিস্টেম আছে বুঝতে পারছেন এর কথা হ্যাঁ ধর্ম চেঞ্জ করার দরকার নাই তোমরা আমাদের গণতন্ত্র নেও কি নাও নিচ্ছে মুসলমানরা ধর্ম দরকার নেই তোমরা আমাদের জাতীয়তাবাদ নাও মুসলমান জাতীয়তাবাদ নিয়ে নিছে ধর্ম চেঞ্জ করার দরকার নেই তোমরা আমাদের সেকুলারিজম মতবাদটা নেও মানুষ নিয়েছে ধর্ম চেঞ্জ করতে হবে না তোমরা মোহাম্মদ রহমদ থাকো সাল্লাম তোমরা আমাদের কমিউনিজম নাও সমাজতন্ত্র নাও মানুষ নিয়েছে এইভাবে এখনকার যুগের আবু জাহেল আবু লাহাবরা আমাদের ওই প্রস্তাবের মধ্যে নিয়ে আসছি আমরা ওই সময় তো সাহাবায়ে کرام জবাব দেওয়ার আগে আল্লাহ জবাব দিয়ে দিয়েছেন আর সেই জবাব তো কোরআনে মজুদ আছে আমরা এই যুগের আবু জাহেল আবুল লাহাবদেরকে ওই জবাবটা দিতে পারি না যে জবাবটা আল্লাহ পাক কোরআনে দিয়েছেন আল্লাহ কি বলেছেন এই প্রস্তাবে পরে আল্লাহ বলেছেন খুন হেনবি আপনি বলেন ইয়া আইয়ুহাল কাফিরুন হে কাফিররা শোনো আমি তার ইবাদত করি না যার এর ইবাদত তোমরা করো আমি তার ইবাদত করি না যার এবাদত তোমরা করো বলে আ্যান তোমরা তার এবাদকারী নও যার ইবাদত আমি করি না বলে হ্যাঁ না আয় না এবং আমি তার করি নই যার এবাদত তোমরা করো বলে আবুদ এবং তোমরাও তার করি হবে না যার ইবাদতকারী আমি এখানে আয়াৎ রিপিট করা হয় নাই বর্গ এটাকে একটাতে আপনার বর্তমান কালকে বোঝানো হয়েছে একটাকে ভবিষ্যৎ বোঝানো হয়েছে যে আমার পর্যন্ত মুসলমান মন্দিরে যাবে না আর মন্দিরে যে যায় লোকসে মসজিদ আসবে আসলে ধর্ম চেঞ্জ করে আসতে হবে নকুমাদের দিন তোমাদের তোমাদের জন্যে আমার দিন আমার জন্য এই জবটা আমরা এখনকার বিশ্বকে দিতে পারি খেল করে দেখছেন এইভাবে স্রাকে মিলাতে হবে ওরা এখন আপনাকে বলছে না সরাসরি যে আপনি ধর্ম চেঞ্জ করেন আপনি অমুসলিম হয়ে যান কাফের হয়ে যান মোরতাদ হয়ে যান এগুলো তারা বলবে না তারা বরং বলবে আপনাকে আমাদের সূত্র নেও আমাদের সংস্কৃতি নাও আমাদের শিক্ষা ব্যবস্থা নাও আমাদের রাজনৈতিক সিস্টেমগুলো নাও আমাদের গণতন্ত্র নাও আমাদের ধর্ম নিরপেক্ষতা বাদ নাও আমাদের কমিউনিজম নাও আমাদের জাতীয়তাবাদ নাও আর কি বলবেন আমাদের সিকিউরিটি সিস্টেম নাও আমাদের প্রযুক্তি নাও আমাদের মিডিয়া নাও এগুলো নেও শেষ করার দরকার নেই কাদিয়া নিয়ে হও ইসাই মুসলিম হও কিন্তু লাহ ওটাও করো এই যুগের লব মারাত আরও বেশি ভয়ঙ্কর এই যুগের আবু জাহেল আবুল হাবুদ্দ সাহেবের আরো বেশি ভয়ঙ্কর ওই যুগের আবু জাহেল আবুল হাবুদ্দ সাহেব ওই যুগে সাহাবাই গ্রাম যে ভাষায় উত্তর দিয়েছিলেন এই যে কোরআনের ভাষায় এটা খুব দিন হুকুম বলিয়া কেয়ামত পর্যন্ত না তোমরা আমাদের দিন অনুসারী হবা আর নামরা তোমাদের দিন অনুসারী হবো তোমাদের সাথে আমাদের এইসব আদর্শিক কোনো ঐক্য হতে পারে না আদর্শিক ঐক্য হতে পারে না হ্যাঁ ব্যবসা বাণিজ্য হতে পারে কি হতে পারে ব্যবসা বাণিজ্য হতে পারে বা মমত মত হতে পারে প্রতিবেশ হিসেবে থাকতে পারে অনেক কিছু আছে কিন্তু আদর্শিক যেখানে ইসলাম যেখানে প্রশ্নবিদ্ধ ইসলামের মৌলিক বিষয় যেখানে ক্ষতিগ্রস্ত হবে বা বাধা হয় এরকম কোন উসুলে তোমার আমার কখনো ঐক্যমতে পারে না এখন যে কথাগুলো আমি বললাম এগুলো কি ইসলামের মৌলিক বিষয় না কেউ যদি কাদিয়ানি ওয়াইশিকের মুসলিম থাকে কে যদি ঈসাই মুসলিম হয় মুসলিম থাকবে কে যদি চরম সুতখর হয় সে তো আল্লাহর সাথে যুদ্ধ করতেছে রাসূলের সাথে যুদ্ধ করতেছে সে কি মুসলিম হতে পারে কেউ যদি এরকম পশ্চিমা তন্ত্র পূজা করে সে কি মুসলিম থাকতেছে নাকি ফাসে হয়ে যাচ্ছে এখন কথা হচ্ছে এই সুরা থেকে আমাদের শিক্ষাগুলো নিতে হবে যে আজকের বিশ্বেও আজকের এই জামানাতেও কোনো অবস্থাতেই এই কাফের মোশেক মোটার মোনাফেক এরকম কোন তন্ত্র মন্ত্রের ফাঁদে আমাদেরকে পা দেওয়া যাবে না কেন দেওয়া যাবে না কারণ আল্লাহ রবুল আলমিন আমাদেরকে পরিপূর্ণ সারিয়া দিয়েছেন পরিপূর্ণ কোরআন দিয়েছেন সুন্না দিয়েছেন প্রত্যেকটা বিষয়ে পুঙ্খানুপুঙ্খ সমাধান দিয়েছেন আমার অন্য কারো কাছ থেকে সমাধান ধার করারও কোন দরকার নেই আমাদের ব্যক্তিগত জীবনের পারিবারিক হেদায়ত আছে সামাজিক আছে শিক্ষা ব্যবস্থার আছে সংস্কৃতির আছে রাষ্ট্রীয় এবং রাজনৈতিক হেদায়তও আছে আমাদের তোমার কাছ থেকে তন্ত্র ধার করতে হবে এই বিষয়টা আমাদের খুব ভালো করে বুঝতে হবে কোন ক্ষেত্রে কি হেদায়ত আছে এটার জন্য আমাদেরকে পড়াশোনা করতে হবে দেখতে হবে জানতে হবে খুঁজতে হবে ওলামা গ্রামের সাথে মশলা করতে হবে কোনো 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 জায়গায় যদি দেখেন যে কোনো আলেমও এগুলোতে প্রভাবিত হয়ে গেছে তাহলে আপনি হকপন্থী আলেম খুঁজে বের করবেন এইভাবে আমাদেরকে সামনের পথটা চলতে হবে এই সুরাটা এই সুরার পর একটা সুরা আছে কিনা নাসর কোন সুরা তাই না সুরেনার সব না শেষ করে হয়ে গেছে এখন যখন কোন প্রেক্ষাপটের সুরা কাফির নাজিল হয়েছিল আপনাকে কিন্তু বলছে একবার ওই রকম প্রেক্ষাপটে এই সুরা হয়েছে আর এখন তো আমরা আছি ইসলাম বান্ধব পরিবেশের মধ্যে তাহলে আমরা কেন আমরা কেন এই যুগের আবুল হাজ আবু জেন সাহেবাদের এই তদ্য অনুসারী হব ওদের ধোকায় পা দিব যেখানে ওর ইসলামকে আক্রমণ করে আমরা কেন সেখানে সাই দিব অথচ মক্কার মতো অবস্থায় সাহাবেকেরাম এইভাবে জবাব দিয়েছেন সুরা ক্যাফেরুনের জবাবে আর এখন তো আমার সামনে নামাজের পরিবেশ আছে সাক্ষাতের পরিবেশ আছে আমরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ আমরা সবাই লাই লাই লাল্লাহ বুঝি আলহামদুলিল্লাহ আমরা নামাজ পড়ছি তিলাবাদ পড়ছি অনুকূল পরিবেশ আছে এখন কেন আমাকে এই যুগের আবুল আবু জাহেল আবুল দাসত্ব করতে হবে বলেন কোনো যুক্তি আছে যুক্তি তো নাই কোন কারণও নাই কারণ কেন কারণ নাই এই সুরের পরেই আল্লাহ বলেছেন যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে মানে ওই রকম প্রতিকূল অবস্থাতেই বিজয় সুসংবাদ দিয়ে দেওয়া হয়েছে যে এই অবস্থা চিরকাল থাকবে না তো এইটা তোমরা সমর করে এটা উতরায় উঠো এখানে ইমানের পরীক্ষাটা দাও পাস করো ইদা জাআ রাসূলুল্লাহ ওয়াল ফাতহ সামনেই আস্তেছে তোমাদের জন্য বিজয় এটা সূরা সফে আছে ও সূরা তিকবুন না হয় নাসুম মিনাল্লাহি করি ফাতহুন Qareeb ওয়া বাশশিরুল আর তোমরা যে যেটা পছন্দ করো দুনিয়ার তোমরা দুনিয়ার বিষয় অর্জন করবা সেটাও সামনে আস্তেছে ফাতহুন Qareeb আল্লাহ বলছে করিম নিকটে আসবে এটা বাশশিরুল মুমিনিন

যখন এই বিষয়ে আসবে তখন এই সব আবুল হাব ধ্বংস হয়ে যাবে আবুল হাব এখানে শুধু একজন ব্যক্তি নয় আবুল হাব এখানে একটা রূপকতা একটা একটা উপমা বটে প্রত্যেক যুগ যুগে যুগে আবুল হাব থাকবে এই যুগের আবুল হাব তারা জানেন যারা সুদ সুদ ভিত্তিক এই ব্যাংকিং সিস্টেমের এই হট্টা কর্তেরাও এই যুগের আবুল হাব ম্যা এখন আইন হুমে লুবুমা কেসাব তাদের এইসব হারাম মাল কোনো কাজে আসবে না এবং তারা যে এগুলো যেটা অর্জন করেছিল কোনো কাজে আসবে না সাইয়াস লেহাব আগুনে প্রবেশ করবে তারা

সিরাতে রাস্তা পাড়ি দেওয়া লাগবে সবর করতে হবে মার মারও খাওয়া লাগতে পারে জানো যাবে হিজরতও করা লাগতে পারে হিজরত করেছিল না বিশাল্লাহ তারপরে ইসলামী রাষ্ট্র আল্লাহ পাক দিবেন কিসের মাধ্যমে দিবেন দাওয়াত তাবলিক এবং জিহাদের মাধ্যমে দাওয়াত তাবলিক এবং জিহাদের মাধ্যমে শুধু দাওয়াত তাবলিকের মাধ্যমে না দাওয়াত তাবলিক এবং সাথে জিহাদও থাকতে হবে তারপরে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আসবে ইনশাল্লাহ এরপরে দেখেন কি বলা হলো তার

সিস্টেম বের করেছে তন্ত্র মন্ত্র বের করেছে মানে উপকরণ লাগে ক্ষতি ক্ষতিগ্রস্ত করার জন্য আবুল হাবির স্ত্রী উপকরণ দিয়েই নবী সাল আলী হাসলামকে ক্ষতি করার চেষ্টা করছিল আল্লাহ পাকে আবার সেই উপকরণ তার গলায় ফাঁস লাগিয়ে তাকে মৃত্যু দিয়েছেন মনে আছে ওই গলার মধ্যে তার রশি আটকে ফাঁস লাগিয়ে সে মারা গেল কে আবুল হাবের স্ত্রী এই যে যে ক্ষতি ইসলামের ক্ষতি করার জন্য যে উপকরণগুলো তারা বের করেছে শুনে রাখেন ইসলামের ক্ষতি করার জন্য ইসলামের ইসলামকে ধ্বংস করার জন্য আর মুসলিম নিধনের জন্য তারা যে উপকরণগুলো তৈরি করেছে যে সিস্টেমগুলো তৈরি করেছে যে মিডিয়াগুলো তৈরি করেছে যে প্রযুক্তিগুলো তৈরি করেছে এগুলোই ওদের ধ্বংসের কারণ হবে ইনশাআল্লাহ এমন হইতে পারে সামনের বিশ্বে ওদের হাতে তৈরি করা ওরাই মরবে ইনশাআল্লাহ দেখেন এখানে উল্টো হবে ইনশাআল্লাহ এটা সম্ভব আছে হবে এটা তো না এটা হতে সম্ভব না আছে সম্ভব সম্ভব আছে আল্লাহবাক যেন এদের মধ্যে শত্রুতা লাগাই দেন একে অপরকে দিয়ে ধ্বংস করাই দেন আমি যেভাবে ওরা মুসলিমদেরকে ধ্বংস করার পায় করেছে এর চেয়ে হাজার গুণ বেশি ধ্বংস আল্লাহবাক তাদেরকে করে নেন আমরা দোয়া করবো কাদের জন্য তাদের মনের মধ্যে ইসলামের জন্য সিম্পেথি আছে সফট কর্নার আছে ইসলামকে মন থেকে ভালোবাসে এই ভাইদের জন্য দোয়া করবো এই জন্য আমরা বাংলাদেশের এই সিস্টেমের মধ্যে ধরেন আর্মি র্যাব পুলিশ বিজিবি আমাদের পলিটিশিয়ান যারা বুঝে না বুঝে বিভিন্ন মানে জালেমের সহযোগীও হয়ে গেছে আমরা সবার জন্যই দোয়া করি আল্লাহ যেন তাদের সবার হৃদয়টাকে ঘুরে দেন তাদের মধ্যে অনেক মানুষ আছে যারা বুঝে না বুঝে হয়তো দুনিয়ারি কোনো স্বার্থে অন্যের পথে চলে গেছে বা বুঝে না ইসলামটা বুঝে না কিন্তু আমার ইসলামকে ভালোবাসে ইসলামকে ভালোবাসে আমরা এই ভাইদের জন্য দোয়া করতে পারি এই জালানদের জন্য আমরা কি দোয়া করতে পারি আচ্ছা ফিজি দিহা হাবলুম মেন মেসাদ এটাও হবে দেখে নিয়ে আর শেষ কথা কি এটা কে করবেন এই পুরো পরিকল্পনাটা কার এই পুরো পরিকল্পনা হচ্ছে পরের সুরায় কুল হু আল্লাহু আহাদ এটা এক আল্লাহ পরিকল্পনা কোন আল্লাহ আল্লাহু সামা যিনি কারো মুখ দেখছেন না কারো মুখ দেখছেন তিনি আমাদের মুখ দেখছেন না এটা আল্লাহ করাবেন আল্লাহর বান্দাদেরকে দিয়ে আল্লাহ করাবেন কোন আল্লাহ লাম ইয়ালিদ যিনি কাউকে জন্ম দেন না ওয়ালাম ইয়ুলাদ তাকে কেউ জন্ম নাই ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুওয়ান আহাদ তার মতো সমতুল্য আর কেউ নাই অতএব তোমরা যতই বাড়াবাড়ি করো যতই তোমরা ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করো না কেন ইসলামকে ধ্বংস করার চেষ্টা করো না কেন সুরা কাফিরুন থেকে মক্কা বিজয় পর্যন্ত হালত আসবে ইনশাল্লাহ আর এখন যা চলতেছে এটাও ইনশাল্লাহ আস্তে আস্তে পরিবর্তন হতে থাকবে এবং ইনশাল্লাহ আমরা আবার করবো এটা এই বিষয়ে কোনো সন্দেহ নাই যে সামনে ইসলামের বিজয় আসবে এবং মুসলিমদের সে হারানো সেই গৌরব ঐতিহ্য আবার ফিরে আসবে কিন্তু এটা আপনার ঘরে বসে থাকলে রেডিমেড হাতে মান্না সালোয়ার মতো আসবে না এটা মান্না আসার যুগ না এটা পাখি আসারও যুগ না এখানে পাথর আপনাকে ছুটতে হবে আবাবিল পাখি এসে পাথর ছুটবেন ছুটতে হবে আপনাকে ছুটতে হবে ব্যাস আল্লাহ শর্ত দিয়ে দিয়েছেন ইনতানসুল্লাহুল্লুক তোমরা আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে